পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ধর্মকে বর্ম করেই ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা শাসক থেকে প্রধান বিরোধী সব পক্ষের। সে কথাই ফের প্রমাণ হলো বাঁকুড়ায়। এবার বিজেপির দেখানো পথে হিন্দুত্বের তাস খেলে বিশেষ একটি শ্রেণীর মন পেতে মরিয়া চেষ্টা যেন তৃণমূলেরও। প্রসঙ্গত, অতি সম্প্রতি বাঁকুড়া এক ব্লকের বিডিও অংশে বিজেপির বাঁকুড়া 4 মণ্ডলের পক্ষ থেকে হিন্দু হিন্দু ভাই 2026-এ বিজেপি সরকার চাই স্লোগান দিয়ে দেওয়াল লিখনের পরপরই বাঁকুড়া শহরের বিভিন্ন অংশে পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস IT O social media শাখার নামে হিন্দু হিন্দু ভাই ভাই তবু তেলের দাম লোটা চাই, হিন্দু হিন্দু ভাই ভাই কিন্তু বাঙালি পূর্ণ মন্ত্রী নাই ইত্যাদি লেখা ফেস্টুন দেখা গেল। 2026-এর বিধানসভা ভোটে গেরুয়া শিবিরের হিন্দু ভোট ব্যাংকে এভাবেই ঘাসফুল শিবির ভাগ বসাতে চাইছে বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশ মনে করছেন। যদিও রাজনীতিতে এই ধর্ম ধর্ম খেলায় তেমন কোনো আগ্রহ নেই শহরবাসীর, সে কথা স্পষ্ট করেই বলেছেন কেউ কেউ।
ওদের হিন্দু হিন্দু ভাই ভাই, আধার লিঙ্কে ফাইন খায়, এটাই লেখা রয়েছে। এটা আমাদের পাবলিকের ইয়া হচ্ছে, পাবলিকের তো কোনো ফায়দা নাই, সব রাজনৈতিক ফায়দার জন্য এগুলো সব হচ্ছে। আমাদের কোনো কিচ্ছু নেই। আমাদের খেটে খেটে খেতে হবে, আমাদের সেই না খাটলে খাওয়া যাবে না।
এ বিষয়ে বিজেপির বাঁকুড়া জেলা কমিটির সদস্য বিকাশ ঘোষের দাবি, তৃণমূল তাদের কপি করছে।
আমরা প্রথমেই দেওয়াল লেখন করেছিলাম, আমাদের কপি করে ওনারা প্রচার করছেন। আজকে ভালো লাগছে, যে সকল তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতারা আছেন, তারা বিভিন্ন জায়গাতে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্টার দিচ্ছেন। আমাদের ভালো লাগছে, আপনারাও চাইছেন 2026-এ বিজেপি সরকার আসুক এবং বিজেপির পূর্ণমন্ত্রী হোক, প্রতিমন্ত্রী হোক, সেটা 2026-এ হবে। আমাদেরকে কপি করছে তৃণমূল কংগ্রেস। আমরা যেটা চাইছি সেটা ওনারাও চাইছেন, তৃণমূল কংগ্রেসের হিন্দু নেতারা চাইছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসুক।
অন্যদিকে বাঁকুড়া এক ব্লক তৃণমূল সভাপতি অংশুমান ব্যানার্জি বিজেপির দাবি মানতে নারাজ। তিনি বলেন, আমরা কারো কপি করিনি। 2026-এ আমাদের স্লোগান হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ আমরা সবাই ভাই ভাই। এবার 250-র বেশি আসনে জিতে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর আসনে আসীন হবেন বলেও তিনি ভবিষ্যৎবাণী করেন।
এটা তো আমাদের প্রচার, কারু স্লোগান নিয়ে নয়। কারণ 2026-এ আমাদের তৃণমূল কংগ্রেসের স্লোগানই হচ্ছে যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই। 2026-এ এই বাংলায়, গণতন্ত্র প্রিয় মানুষের বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলায়, কাজী নজরুল ইসলামের বাংলায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বাংলায় বিভেদকামী অশুভ সাম্প্রদায়িক শক্তির কোনো ঠাঁই নেই। এটাই আমাদের 2026-এর স্লোগান এবং এই স্লোগানকে সামনে রেখেই আমরা 2026-এ 250-রও বেশি আসন নিয়ে পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষের সমর্থন নিয়ে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মুখ্যমন্ত্রী রূপে আবার আমরা পশ্চিমবাংলার মসনদে প্রতিষ্ঠিত করতে চাই। পাল্টা বলে কিছু হয় না। দেখুন, বিজেপি এই ধরনের প্রচার, সাম্প্রদায়িক প্রচার তারা বিগত 2021, 2023, 2024 লোকসভা নির্বাচনও করেছে। পশ্চিমবাংলার মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ, পশ্চিমবাংলার গণতন্ত্রপ্রিয় মানুষ বারবার প্রমাণ করে দিয়েছেন যে এই পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক অশুভ শক্তি বিজেপির কোনো ঠাঁই নেই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.